ফ্রেন্ডস, আমি সীমিতা। আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমার রেসিপি হলো dim pulao. আর এই dim pulao বানানোর জন্য দেখো এখানে আমি 1.5 কাপ বাসমতি চাল নিয়েছি। তোমরা চাইলে এটা গোবিন্দভোগ চালও করতে পারো। এবার এখানে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এটাকে 2-3 বার আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এই চালটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। তাহলে চলো চালটার দিকে ভেজানো থাক। আর এখানে দেখো আমি 4টে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করা যায়। কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন সাদা তেল। 2 চামচের মতো সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ডিমগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু লবণ। এবার এই ডিমগুলোকে আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা কালারটা চলে এলে আমি এটাকে তুলে নেব। তো ডিমগুলো ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখো আমার ডিমগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এই ডিমগুলোকে আমি তুলে নেব। তো ডিমগুলো আমি তুলে নিলাম, সব ডিমগুলো তুলে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি যে আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার এই আলুগুলোকে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। দেখো আলুগুলোকে কিন্তু আমি এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার আলুগুলোকে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ ঘি। এখানে আমি 1.5 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজগুলো আমি কুচিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এটাকে বেরেস্তা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার বেরেস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো খুব সুন্দর কিন্তু হয়ে গেছে বেরেস্তা। এবার এই বেরেস্তাটা আমি তুলে নিচ্ছি।
দেখো বেরেস্তাগুলো আমি সব তুলে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এর মধ্যে আছে সাজিরে, জয়িত্রী, একটা স্টার অ্যানিস, ছোটো এলাচ, দারচিনি আর আছে লবঙ্গ। এবার এটাকে গোটা গরম মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো মশলা থেকে কিন্তু আমার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে এবং মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি যে পেঁয়াজ কুচুগুলো আমি রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে রেখেছি। এবারে দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো আমার এই আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। এই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি এটাকে ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমার এগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, আদা আর রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি গুঁড়ো, আর দিলাম স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার এটাকে ভালো করে মিশিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, মোটামুটি কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আলু আর ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম, সেই আলু আর ডিমটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম আলু আর ডিম। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই আলু আর ডিমটাকে ভালো করে কষিয়ে নেব। এভাবে কষিয়ে নিলে কী হবে, ডিমের ভেতর আর আলুর ভেতরে মশলাটা ঢুকবে আর এটা খেতে তখন টেস্টটাও একটু ভালো হবে। সেই জন্য আমি ডিম আর আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু ডিম আর আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখান থেকে আমি ডিমগুলোকে তুলে নেব। তো দেখো আমি ডিমগুলো কিন্তু সব তুলে নিচ্ছি।
ডিমগুলো তুলে নিলাম। এবার এই মশলাগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে চালটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি কিন্তু চালটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছি, সেই চালটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই চালটাকে আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো দেখো চালটা কিন্তু আমার মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু চালটা আমি কষিয়ে নিয়েছি, খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি 3 কাপ জল দিচ্ছি, যেহেতু আমি 1.5 কাপ চাল নিয়েছি সেই জন্য আমি এখানে 3 কাপ জল দিলাম। যেহেতু পোলাও এখানে জলটা ডাবল দিতে হবে, তাই আমি এখানে 3 কাপের মতন জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো জলের সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিলাম, চালটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে আমি চাপা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব। চাপা ঢাকা দিয়ে দিলাম, 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 10 মিনিট পর ঢাকাটা তুলে দিয়েছি, দেখতেই পাচ্ছ চালটা কিন্তু মোটামুটি 60% কুক হয়ে গেছে। দেখো 60% কুক হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি আবারও চাপা ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট কুক করে নেব। 5-7 মিনিট পর দেখো ঢাকাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছ চালটা কিন্তু আমার 90% কুক হয়ে গেছে, তবে জলটা এখনও পুরোপুরি কিন্তু শুকোয়নি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ডিমগুলো আমি মশলার সঙ্গে কষিয়ে তুলে রেখেছিলাম, সেই ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতন চিনি। স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনিটা দিয়ে দিলাম, তাহলে পোলাওটা খেতে খুব সুন্দর হবে, মিষ্টি হবে না, তবে টেস্টটা একটু ভালো হবে। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে দিয়েছি, এবার চিনিটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি চিনিটা কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার আবারও চাপা ঢাকা দিয়ে আমি 2-3 মিনিটের জন্য কুক করে নেব। দেখো চাপা ঢাকা দিয়ে দিলাম, এবার এটাকে আমি 2-3 মিনিট কুক করে নেব। দেখো 3 মিনিট পর আমি ঢাকাটা তুলে দিলাম। পোলাওটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে, আর পোলাওটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে বেরেস্তাটা আমি বানিয়ে রেখেছিলাম, সেই বেরেস্তাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বেরেস্তাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এখন কাঁচা লঙ্কা। আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ গরম মশলা, 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে চাপা ঢাকা দিয়ে এটাকে আমি 10 মিনিট রেখে দেব। তারপর 10 মিনিট পর আমি এটা সার্ভ করে নেব। তো ফাইনালি রেডি হয়ে গেছে আমার dim pulao. দেখতেই পাচ্ছ dim pulao আমার রেডি হয়ে গেছে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের বলবো অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণই ভালো হয় খেতে। চলো তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আর হ্যাঁ, এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করো। চলো তাহলে আজকের মতো এ পর্যন্তই। টাটা।